হ্যালো ফ্রেন্ড, এই মুহূর্তে যাদের কাছে মূলত রেশন কার্ড রয়েছে, এই রেশন কার্ডগুলি নিয়ে উভয় সরকারের তরফ থেকে অর্থাৎ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে উঠে এসেছে তিনটি বড় ঘোষণা, দারুণ সুখবর। যদি আপনার কাছে এই রেশন কার্ডের মধ্যে কোনো একটি রেশন কার্ড থেকে থাকে তাহলে আপনার জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। আর আজকে মূলত থাকবে রেশন কার্ড নিয়ে এই তিনটি ঘোষণা নিয়ে বিস্তারিত আলোচনা। যদি আপনাদের রেশন কার্ড থেকে থাকে, চাই সেটি PHH, SPHH, RKSY 1, RKSY 2, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনারই জন্য। তাই ভিডিওটিকে আপনি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এমনও হতে পারে আপনি 1 নাম্বার অথবা 2 নাম্বার দেখে স্কিপ করে দিলেন, 3 নাম্বারটাই থাকবে আপনার জন্য গুরুত্বপূর্ণ আর আপনি সেটাই মিস করবেন। তো ফ্রেন্ডস, আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের এই ছোট মতো বেল আইকনটি বাজিয়ে দেবেন। সাথে সাথে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক এবং জনস্বার্থে শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, রেশন কার্ড নিয়ে মূলত আমরা সকলেই রেশন দোকান থেকে চাল, গম বা রেশনের মাল তুলে থাকি। এরপর কেরোসিন তেল তো তোলা এখন প্রায় বন্ধ হয়ে গিয়েছে। তবে এই মুহূর্তে যাদের কাছে রেশন কার্ড রয়েছে বা এই শ্রেণীর রেশন কার্ডগুলো যাদের কাছে রয়েছে তাদের জন্য রয়েছে দারুণ তিনটি সুখবর। প্রথমেই রয়েছে, যদি আপনাদের কাছে এই রেশন কার্ডটি থেকে থাকে অর্থাৎ PHH অথবা SPHH, তাহলে আর আপনি যদি এখনো পর্যন্ত ঘর না পেয়ে থাকেন অথবা ঘরের টাকা না পেয়ে থাকেন বা ঘরের লিস্টে আপনার যদি কোনোদিন নাম না এসে থাকে বা এসেও যদি নাম কেটে যায়, চাই সেটি রাজ্য সরকারের বাংলার আবাস যোজনা হোক অথবা কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা হোক, তাহলে যদি আপনার কাছে এই রেশন কার্ডটি থেকে থাকে এবার এই রেশন কার্ডের মাধ্যমে আপনি পেয়ে যাবেন ঘর বা এই রেশন কার্ড দিয়ে আপনি ঘরের জন্য আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে আরো একটি দারুণ খবর, প্রত্যেকের কাছেই রেশন কার্ড রয়েছে, তবে PHH SPHH কার্ডের সংখ্যা বেশি হলেও AAY অর্থাৎ অন্ত্যোদয় কার্ডটি অনেকের খুব কম মানুষজনের কাছেই রয়েছে। এর সাথে RKSY 1, RKSY 2 ও অনেকের কাছে রয়েছে। তবে এবারে যে কেন্দ্র সরকারের তরফ থেকে রয়েছে একটি দারুণ খবর, এবারে যদি আপনারা যদি কেউ BPL শ্রেণীর আওতাভুক্ত হয়ে থাকেন আর আপনাদের কাছে যদি এই রেশন কার্ডটি থেকে থাকে আর যদি ফ্রিতে গ্যাস নিতে চেয়ে থাকেন অর্থাৎ উজালা যোজনার গ্যাস নিতে চেয়ে থাকেন, তাহলে এই রেশন কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে দেওয়া হবে গ্যাস কানেকশন। উজালা যোজনা আওতায় আপনি পাবেন রান্নার গ্যাস, যেখান থেকে ভর্তুকি সহকারে প্রত্যেক মাসে আপনি সিলিন্ডারও বুক করতে পারবেন। এই রেশন কার্ডটি থেকে থাকে তাহলে আপনি কেন্দ্র সরকারের তরফ থেকে পাবেন একটি করে ফ্রিতে গ্যাস। এরপরে রয়েছে আরো একটি বড় ঘোষণা কেন্দ্র সরকারের তরফ থেকেই, যদি আপনার কাছে এই রেশন কার্ডের কোনো একটি রেশন কার্ড থেকে থাকে তাহলে আপনি রেশন দোকান থেকে মালের পরিবর্তে পাবেন নগদ অর্থ। একদম ঠিকই শুনেছেন, রেশন দোকানের মালের পাশাপাশি নগদ অর্থও পাবেন। শুধু তাই নয়, এমন একটি রিপোর্ট উঠে আসছে আগামী দিনে যারা এই রেশন কার্ডগুলি থাকবে এই রেশন কার্ডের মাধ্যমে যদি eKYC complete করা থাকে তাহলে প্রত্যেক মাসে 1000 টাকা পর্যন্ত পেতে পারেন। তবে কেন্দ্র সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত এটা প্রস্তাব দেওয়া হয়েছে, যদিও এর বিরোধিতা চলছে। আপনারা কি চান রেশনের পরিবর্তে দেওয়া হোক নগদ অর্থ? আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে সাথে রেশন কার্ডের এই তিনটি আপডেটের মধ্যে কোন আপডেটটি আপনার সব থেকে বেশি ভালো লেগেছে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত রেশন কার্ড নিয়ে তিনটি আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.